আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ বানাবো ফ্রাইড রাইস, সেটাই তোমাদের শেয়ার করবো। চলো দেখানো যাক। আমি চাল নিয়ে নিয়েছি, 1 কেজি 750 চাল নিয়ে নিয়েছি। চালটা আমি ভালো করে ভিজিয়ে রেখেছি 2 মিনিটের জন্যে। হাঁড়ির মধ্যে জল নিয়ে দিলাম। এবার আমি নিয়ে নেবো গরম মশলা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর তেজপাতা নিয়ে নেবো। নিয়ে নিলাম ভাতটা, আর একটু নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে ভাত চালটা 2 মিনিট বললাম, যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো 2 মিনিটের জন্যে চালটা হাঁড়িতে দেওয়া হয়ে গিয়েছে। দেখো আমি এবার ফ্যানটা ঝাড়িয়ে নিলাম। ঝাড়িয়ে নেওয়ার পরে 2 মিনিট রেখে দিলাম। ততক্ষণ আমি সবজিগুলো ভেজে নিচ্ছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, ফুলকপি আর মটরশুঁটি। দেখো বন্ধুরা কেমনি করে আমি ভেজে নিচ্ছি। দেখো ফার্স্ট আমি গাজরগুলো ভেজে নিয়েছি, এবার আমি বিনসগুলো ভেজে নেবো, ক্যাপসিকামগুলোও ভেজে নেবো ভালোভাবে। যখন হালকা লাল লাল হয়ে আসবে তখন একটু আমি তুলে নেবো। ভালোভাবে ভালো করে ভেজে নেবো। দেখছো বন্ধুরা কত সুন্দর করে ভেজে নিচ্ছে। হালকা সামান্য নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, যেন হালকা একটু নরম হয়ে আসে সবজিটা। দেখো একটু ছাঁকা তেলে ভাজতে হবে, কিন্তু অত কিপটেমি করলে কিন্তু হবে না, এটা ছাঁকা তেলে কিন্তু ভাজতে হবে, কেন না যেন কড়ার মধ্যে ধরে যায়। কেন এবার আমি ফুলকপিগুলো ভেজে নেবো সেই তেলের মধ্যে। দেখো ছাঁকা তেল বন্ধুরা, দেখতে পাচ্ছ? অমনি বলেছি বলে কিছু মনে করুন না। মটরশুঁটি দেবে, মটরশুঁটিটাও ভেজে নেবে ভালো করে। দেখো বন্ধুরা কত সুন্দর করে ভেজে নিলাম, হালকা মতো নুনও দিয়ে দিলাম। যখন লাল লাল হয়ে আসবে এটাও আমি তুলে নেবো। ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, না যেন নিচে ধরে। দেখো আমি সব সবজিগুলো আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি লাবিয়ে নেবো ভাজা হয়ে গিয়ে পরে। এবার আমি একটু হাঁড়িটা আমি যেই দমে বসাবো, যেই জিনিসটা একটু নাড়াচাড়া করবো, একটু গরম করে নেবো তেলটা আর হাঁড়িটা ভালোভাবে। গরমও হয়ে গিয়েছে। আমি এবার তেলটা একটু নাড়াচাড়া করে একটু গায়ে লাগিয়ে দিচ্ছি। যে ভাতটা ফ্যান ঝাড়িয়ে রেখে দিয়েছিলাম সেই ভাতটা একটু দিয়ে দেবো অল্প করে। তারপর দিয়ে দেবো একটু সবজি। দেখো একটু নেড়ে দিয়ে দিলাম, একটু চারদিকে সরিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হালকার মধ্যে সবজি। কেন একটু ধাপে ধাপে করলে ভালোভাবে একটু নাড়াচাড়া একটু নাড়ানো যাবে, নাহলে একভাবে সব দিয়ে দিলে ভালোভাবে নাড়ানো যাবে না, তার জন্যে।
তার মধ্যে গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবে। একটু হালকা সেন্ট হওয়ার জন্য একটু বিরিয়ানির মশলাও হালকার মধ্যে একটু ছড়িয়ে দেবে। তার মধ্যে দেবে ঘি। ঘিয়ের পরে আবার ফ্রাইড রাইসের চালটা দিয়ে দেবে। তারপর আবার সবজিগুলো ব্যাটার মোট ধাপে ধাপে দিয়ে দেবে, ধাপে ধাপে দিয়ে দেবে। অল্প আবার গোলমরিচের গুঁড়ো হালকার মধ্যে দিয়ে দেবে। আর বিরিয়ানি মশলা দেবো না, শুধু হালকা শুধু গন্ধ হওয়ার জন্য আমি দিয়েছিলাম। তোমরা পারলে দিতেও পারো, না দিতেও পারো, এটা কোনো ম্যাটার নয়। তারপরে দিয়ে দেবো আবার সে একেবারে পুরো মটরশুঁটি, গাজর, বিট সবগুলো আমি সবজিগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে একটু গন্ধ হওয়ার জন্য একটু সামান্য দিয়ে দেবে গোলাপ জল, দিতেও পারো না দিতেও পারো। আমি দিয়ে দিলাম একটু আবার ঘি। দেখছো বন্ধুরা কত সুন্দর করে আমি করছি। বন্ধুরা এমনি করলে খুব টেস্টি হবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন যদি ভিডিও দেখতে চান তো কমেন্ট করে জানাবেন। হালকার মধ্যে দিয়ে দিচ্ছি আবার চিনি। তোমরা কাজু কিশমিশ দিতেও পারো না দিতেও পারো, আমাদের বাড়ি খায় না বলে আমি দিইনি ড্রাই ফ্রুট। দেখো হালকার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। কেন চিনি দিলে একটু হালকা বন্ধুরা টেস্টি হয়। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, ভালোভাবে একটু নেড়ে তারপরে একটু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। দেখো কত সুন্দর হয়ে গিয়েছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবে, আর লাইকটা ভুলবেন না, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। টাটা। এবার আমি বানাবো বাটার চিকেন, সেটা তোমাদের শেয়ার করবো, চলো। দেখো আমি আলুগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো কেটে রাখার পরে আমি ভেজে নিচ্ছি ভালোভাবে। তার মধ্যে দিয়ে দেবো একটু নুন আর হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে যখন লাল লাল হয়ে আসবে তখন বন্ধুরা তুলে নিতে হবে। আলু তো বন্ধুরা এমনি লাল লাল তোমাদের মতন লাল লাল করে ভেজে তুলে রাখবে। দেখো লাল লাল হয়ে এসছে, তুলে রেখে দিলাম। এবার আমি ম্যাগনেটের জন্য আমি মশলা দেবো দই, আদা রসুন বাটা, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ আর পেঁয়াজ। ঠিক আছে বন্ধুরা, জিরের গুঁড়ো। ঠিক আছে, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, ভালোভাবে ম্যাগনেট করে নেবো। দেখছো ভালোভাবে দেখে নিচ্ছ বন্ধুরা কত কি আছে। আর একটু সামান্য তেল দিয়ে দেবো। তেল দিয়ে একটু ভালোভাবে ম্যাগনেট করে নেবো আমি ভালোভাবে।
আমি এইটা রেখে দেবো ভালো করে ম্যাগনেট করার পর বন্ধুরা 20 মিনিট মতন। ততক্ষণ আমার পেঁয়াজের ব্রেস্তাও হয়ে যাবে, লাল লাল মতন হয়ে যাবে। যখন বাদামি কালার হয়ে আসবে তখন মশলা টশলা কষে তারপর আমি এই ম্যাগনেট করা মশলাটা তখন দেবো। তোমরা বন্ধু তো রয়েছো, ততক্ষণ দেখতে থাকো। এবার আমি পেঁয়াজটা কেটে নিয়েছি আগে থেকে। এবার আমি তেলের মধ্যে দিলাম গরম মশলা, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে দেখো লাল লাল যখন হয়ে আসবে বাদামি কালার, তখন আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট আর একটু সামান্য জল দেবো। কেন বন্ধুরা, তখন হাতে ছিটকাবে না। আদা রসুন ভাজতে একটু ছিটকায় যে, সেই জিনিসটা ছিটকাবে না। এবার দিয়ে দেবো একটু হালকা মতন জল দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেবো, তাহলে ছিটকাবে না বন্ধুরা। যদি আদা রসুন দিয়ে করো না, ছিটকায় খুব। আর লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো সেটাও আমি দিয়ে দেবো মশলার মধ্যে, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেবে। দেখো কত সুন্দর আস্তে আস্তে কত সুন্দর কালার আসবে। দেখো নাড়তে নাড়তে যত কষবে মশলাটা তত তোমাদের ভালো। দেখছো বন্ধুরা কত সুন্দর কালার এসছে। এবার আমি দিয়ে দেবো টমেটো, একটা টমেটো। দেখে নিলে বন্ধুরা, আমি একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। দেখো গায়ে গায়ে লেগে যাচ্ছে। এবার আমি দিয়ে দেবো যে ম্যারিনেট করা মাংসটা, সেটা আমি দিয়ে দেবো কড়ার মধ্যে। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, ভালোভাবে নাড়িয়ে নেবে। দেখো বন্ধুরা একটু নেড়ে চেড়ে ভালোভাবে যতক্ষণ না জলটা বার হচ্ছে ততক্ষণ আমি কষিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার 1 মিনিট বা 2 মিনিটের জন্যে জলটা বার হোক। এবার আমি 2 মিনিটের মধ্যেই আমি এবার দিয়ে দেবো, বাটবো আমি যে কাজু আর এটা হচ্ছে চালমগজ আর কাজুটা পেস্ট করে নেবো ভালোভাবে। পেস্ট করার মতন একটুখানি আমি তরকারিটা দেখো বাটা হয়ে গিয়েছে আমার।
দেখো একটু ভালোভাবে একটু গ্রেভি মতন হয়ে গিয়েছে তো, ক্রিমটা বলতে গেলে। ভালোভাবে এই বাটাটা আমি কষিয়ে নিয়েছিলাম। এই প্রথমে যখন হয়ে আসবে মাংসের মধ্যে দিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে, দেখো বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করবে। দেখো মাংসের মধ্যে দিয়ে দিয়েছি ভালোভাবে। দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখো এবার বাটারটা আমি দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো জিনিসটা। বন্ধুরা অবশ্যই তোমরা একবার ঘরে বানিয়ে দেখবেন। দেখো হয়ে গিয়েছে। দেখো হওয়ার পরে দেখো কত সুন্দর লাগছে। দেখো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি রাইসের সঙ্গে বাটার কষ চিকেন তো অবশ্যই খাবো, তোমরাও খাবে, ট্রাই করবে। টাটা।